একটি গাড়ি ঢুকেছে আমাদের ওয়ার্কশপে, মাজদা, সরি, দেখতে পাচ্ছেন বাম্পার, ফুল বাম্পার রং করবে, সিমেন্ট মেরেছি দেখুন, এবং তার সাথে একটি কালো জারিং, এটা হবে কালো কালারের। আর এই সাইডে এটা madghat, এই যে এইটা পুরো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি সিমেন্ট মেরে দিছি, এখন ঘষবো। এটা ফুল। আর পিছনের এই যে এইটা স্পয়লার, ঘষে পুরনো রং বের করে ছোটো ছোটো ফুটো ছিল, তাই সিমেন্ট মেরে পূরণ করে দিছি। সামনের যে এটা ছিল ঢাকনাটি কালো কালার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এরপরে আমরা ক্লিয়ার মারবো। সো পিছনেও সেম স্পয়লারটা কালো রং মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমাদের টেপ করাও কমপ্লিট গাড়ি। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ওই যে সামনে যে ঢাকনাটি এবং পিছনের যে স্পয়লার, আর এই সেই পাশের যে madghat টা আমি ফুল টেপ করেছি, সিমেন্ট ঘষা শেষ। এখন আমরা স্প্রে করব। এবং সামনে দেখুন, সামনে দেখতে পাচ্ছেন সিমেন্ট সব ঘষে টেপ মেরে দিছি। আসলে এইসব লোবাং ছিল, মানে ফুটো ছিল, ছোটো ছোটো ফুটো গর্ত ছিল আর কি, ঘষে সব এ করে দিছি, সিমেন্ট মেরে সব টেপ করেছি। এখন আমরা স্প্রে করব। একটা পার্ট, একটা পার্ট, আর পিছনের আর এই সামনের ওইটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি কমপ্লিট হয়ে গেছে। এই সেই পিছনের madghat, এই সেই স্পয়লার ব্ল্যাক কালার, এবং এই সামনের সেইটা দেখতে পাচ্ছেন, এবং বাম পার্টি দেখতে পাচ্ছেন রং করা কমপ্লিট। সো বন্ধুরা, আপনারা কী কী বিষয়ে ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং কী কী জানতে চান। সো দেখতে পাচ্ছেন গাড়িটি ফুল কমপ্লিট হয়ে গেছে এখন।